আসসালামু আলাইকুম। হে হালাল কবর। মরহুম আরিয়ান খান জন্মগ্রহণ করেছিলেন পনেরোই আট দু হাজার দুই সালে এবং মৃত্যুবরণ করেছেন ছয় আট দু হাজার চার সালে। পিতা আমিনুল ইসলাম খান। মূলত আমিনুল ইসলাম খান মানেই আমিন খান। তিনি একজন চলচ্চিত্র পরিচালক। তার ছেলেই এই কবরস্থানে শায়িত আছেন। আর আমি এই পথ ধরে আজকে হাঁটছিলাম, হঠাৎ মাথায় ঢুকলো যে এই উত্তরা চার নাম্বার সেক্টরে কেন্দ্রীয় কবরস্থানেই চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা চিত্রনায়ক আমিন খানের বড় ছেলে তিনি আরিয়ান খান। তিনি শায়িত আছেন এই সিটি কর্পোরেশনের চার নাম্বার কবরে। আপনারা দেখতে পাচ্ছেন কবরটি আমার ঠিক সামনেই ঝলঝল করছে এখনও। এখানে বেশ কিছু কবরস্থান রয়েছে, তার মধ্যে চিত্রনায়ক আমিন খানের ছেলে আরিয়ান খান, তিনি এই যে লাইট সূর্যের আলোর ঝলমল করতেছে ওইটার বাম সাইডে যে কবরস্থানটি দেখতেই পাচ্ছেন, মূলত তিনি এখানেই শায়িত আছেন। এখানে আসেন চিত্রনায়ক আমিন খান প্রতি শুক্রবার মাঝে মধ্যেই আসেন তার ছেলের কবরস্থান, তার ছেলের সমাধিতে এসে ঘুরে যান, কবর জিয়ারত করার জন্য আসেন। আর এখানে চিত্রনায়ক রুবেলের আম্মা জানো এই কবরেই শায়িত আছেন। এখানে আরও অনেক নামি দামি ব্যক্তিরা শায়িত আছেন। আল্লাহ সবাইরই তুমি ক্ষমা করে দিও। এই কবরস্থানে যারা চিরনিদ্রায় শায়িত আছেন তো প্রত্যেকেই বেহেশতের সুগন্ধি নিবাস করো। প্রত্যেকের কবরস্থানে তুমি জান্নাতের সুঘ্রাণ নসিব করো। মূলত আমাদের চলচ্চিত্র নায়ক আমিন খান উনিশশো বাহাত্তর সালে জন্ম নেয়া এই চিত্রনায়ক। তার বিশেষ নব্বই দশক এবং আশি দশক অনেক সুপার ডুপার সিনেমা তিনি করেছেন। তার মধ্যে জনপ্রিয় ছবি ছিল হৃদয় আমার ছবি, আর লাস্ট সবচেয়ে ব্যবসা সফল যে চলচ্চিত্রটি সেটি হচ্ছে ফুল নেব না অশ্রু নেব, আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব যদি তুমি আমারই না হও। এই দুর্দান্ত গানটির অভিনয় তিনিই করেছিলেন। ত্রিভুজ প্রেমের ছবি ছিল সেই ফুল নেব না অশ্রু নেব। সেই সিনেমাটি সুপার ডুপার হয়েছিল, বর্তমানের সেরা ছবি ছিল।
আর আমিন খান বাস্তব জগতে খুবই সুন্দর সুদর্শন একজন হ্যান্ডসাম নায়ক, আপনারা জানেন। এখনও তার দুটি ছেলে সন্তান রয়েছে। আর প্রথম ছেলে সন্তান মারা গিয়েছিল, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এখানেই শায়িত আছেন। আর যারা এই উত্তরা চার নাম্বার সেক্টরের কবরস্থানটিতে আসেন সবাই দেখে যেতে পারেন, কোনো সমস্যা নেই, সবার জন্যই অধিকার আছে কবরস্থানে আসার, আসতে পারেন। আর ভিডিওটি লম্বা করব না, আজকে দেখাতে পেরেছি চিত্রনায়ক আমিন খানের ছেলে আরিয়ান খান যেখানে শায়িত আছেন। মূলত এই কবরস্থানটির কথা যদি বলি, এখানে এখন বর্তমানে স্থায়ী কোনো কবর হয় না, এখানে সব অস্থায়ী কবর। সর্বোচ্চ আগে পঁচিশ বছর পর্যন্ত নেওয়া যেত, শুরুতেই ছিল যে কিছুদিন বেশি পর্যন্ত নেওয়া গেছে, আজীবন মেয়াদ করে নেওয়া হয়েছে। কিন্তু এখন চিন্তা করছে পঁচিশ বছর, তারপর চিন্তা করতে করতে এখন আর কবর এরকম বিক্রি হয় না। পনেরো বিশ লাখের যে কবরগুলা বিক্রি হয় তো সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত, তাও দিতেছে না। কারণ এইগুলো যদি এভাবে দেয় তাহলে সাধারণ মানুষের কবর কোথায় হবে, সবাই যদি কবর কিনে জায়গা নিয়ে নেয় আর কি। এই জন্যেই মূলত এখন স্থায়ী কোনো কবর এখানে দেওয়া হয় না, সব অস্থায়ী। তো এই আজকের ছিল মূলত এই ভিডিওটা, চিত্রনায়ক আমিন খানের ছেলে যেখানে সমাহিত হলেন তার কবরটি দেখানোর চেষ্টা করেছি। এবং ভণ্ড ছবির যে পরিচালক শহীদুল ইসলাম খোকন ভাই, তিনিও এই কবরস্থানেই শায়িত আছেন, তার জন্য দোয়ার মাগফেরাত কামনা করছি। আর যারা কবরস্থানের ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে মতামত পেশ করবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আগে অনেক কবরস্থানের আসলে ভিডিও করেছি, আসলে কবরস্থানের ভিডিও করা ঠিক না, তারপরেও মাঝে মধ্যে দু একটা ভিডিও করা হয় যে আপনারা আসলে দেখতে চান, অনেকেই কমেন্ট করে বলেন, এই জন্যে মূলত আসা। তো আল্লাহ সবার ভুল ত্রুটি ক্ষমা করুক, নিজেও ক্ষমা প্রার্থী, আল্লাহ মাফ করে দাও। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।